আজ 3ই মে, একেবারে দারুণ সুখবর বিশেষ করে মহিলাদের জন্য। মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আজ এইমাত্র ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। ঠিকই শুনেছেন, 1000 টাকা 1200 টাকাই নয়, আরও অতিরিক্ত 2000 টাকা এবং 2400 টাকা করে এ মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। তবে কারা এই অতিরিক্ত টাকা পাবে? পাশাপাশি গত এপ্রিল মাসে যেমনটা অনেক মহিলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, অনেকেই বাদ পড়ে গিয়েছিল। তবে এবারেও মে মাসেও কিন্তু অনেকেই বাদ পড়ে যাবে, অর্থাৎ অনেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অতিরিক্ত টাকা ঢুকবে না। তো আজ কোন কোন জেলার উপভোক্তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হলো, আপনি কবে নাগাদ পাবেন, পাবেন কি না, A to Z details সরাসরি লাইভ জানতে ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। প্রথমে আপনাদের প্রমাণস্বরূপ দেখানোর চেষ্টা করছি যে আজকের ডেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকেছে। সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একজন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তার ব্যাংকের SMS এর স্ক্রিনশট বার করে নিয়েছি। এনার ব্যাংক অ্যাকাউন্টে আজই প্রায় সকাল 11টা নাগাদ কিন্তু এই SMSটি আসে, ব্যাংকের একটি SMS mobile ফোনে, যেখানে লেখা রয়েছে AC অর্থাৎ অ্যাকাউন্ট নম্বরের লাস্ট 4টি ডিজিট এবং ডেটটি দেখতে পাচ্ছেন 3/5/2024। 1000 টাকা ক্রেডিটেড হয়েছে। এনার ক্লিয়ার ব্যালেন্স দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল ব্যালেন্স, ডেট সমস্তটাই দেখতে পাচ্ছেন। প্রশ্ন, কারা কারা আজ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা পালো বা কোন কোন জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা দিল? আজ 3 তারিখ, 2 তারিখ গতকালও টাকা দেওয়া হয়েছে, আজও টাকা দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে কারা কারা এই টাকা পাচ্ছে? তো যারা যারা আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখেছিলেন, আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস ছিল, যাদের মে মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা ঢুকতে শুরু করেছে। পরিষ্কার আপনাদের ক্লিয়ার বোঝাতে পেরেছি। অনেকেই আপনারা আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস ট্র্যাক করে দেখতে পারেননি, আপনাদের একাধিক ভিডিও কিন্তু দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওগুলি দেখে আপনার এই ভিডিওর শেষে সেই ভিডিও পেয়ে যাবেন। সেই ভিডিওগুলি দেখে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি ট্র্যাক করে নেবেন। ট্র্যাক করে দেখবেন আপনার যে বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি সেটা কোন পর্যায়ে রয়েছে, আদৌ আপনি টাকা পাবেন কি টাকা পাবেন না, সেটা কিন্তু সেই বেনিফিশিয়ারি স্ট্যাটাসে গিয়ে পেমেন্ট মেথডে গেলে কিন্তু আপনি ঠিক বুঝতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা কবে আসতেছে। অনেকেই আপনারা জিজ্ঞেস করেছেন এই টাকা কোন জেলায় প্রথম দেওয়া হচ্ছে, তো আপনাদের জানিয়ে দিচ্ছি এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটা কিন্তু জেলা ভিত্তিক দেওয়া হয় না, একটি নির্দিষ্ট রেটে টাকা লঞ্চ করে দেওয়া হয়, ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয় এবং একে একে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে বলবো, আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না এসে থাকে সেক্ষেত্রে আপনি অপেক্ষা করবেন, খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যারা যারা টাকা পেননি এখনও চিন্তিত হওয়ার কোনো কারণে, খুব শীঘ্রই টাকা চলে আসবে। আর আপনাদের যেটা বলছিলাম, অনেকেই কিন্তু টাকা পাবেন না। কারা কারা টাকা পাবেন না, তো গত এপ্রিল মাসে অনেক প্রবলেম দেখা গিয়েছিল যে অনেকেই আপনারা কমেন্ট করেছেন, দাদা এতদিন বিগত মাস ধরে টাকা পেয়ে আসলাম কিন্তু এপ্রিল মাসে টাকা পাইনি। অনেকের ক্ষেত্রে এমন সমস্যা হয়েছিল এবং মে মাসেও কিন্তু হবে। এটা থাকার একমাত্রই কারণ, অনেকের কিন্তু যে ডকুমেন্টগুলি সেটি কিন্তু রি-কেওয়াইসি করার কথা একটা বলা হয়েছিল, বা অনেকেরই কিন্তু নানান ধরনের ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে যাবতীয় বিষয়ে ভুল থাকার কারণে এতদিন টাকা পেয়ে আসলেও বর্তমানে কিন্তু অনেকের বন্ধ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমি সাজেস্ট করব, অবশ্যই আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটা দেখবেন, কোন পর্যায়ে আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি আছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তো কোনো চিন্তিত হওয়ার কোনো কারণই নেই। আপনার ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকে যাবে। যেহেতু টাকা দেওয়ার কাজ মে মাসে টাকা দেওয়ার কাজ জারি রয়েছে, সেক্ষেত্রে খুব শীঘ্রই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। তবে এই মুহূর্তে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট মোতাবেক আপনাদের কিন্তু লাইভ জানিয়ে দিলাম। আশা করি এই আপডেটটি আপনাদের উপকার হয়ে এসেছে। তোমরা তোমাদের বন্ধুদের শেয়ার দিয়ে জানাতে সাহায্য করবে। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে, ভিডিওটিতে একটি লাইক প্রদান করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটি নতুন ভিডিওর সঙ্গে।